আসসালামু আলাইকুম, সবার জন্য কিন্তু ঈদ কালেকশন চলে আসছে, বুটিক্সের ড্রেস। অনেক কাপড়ে হচ্ছে এই বুটিক্সের ড্রেসটার জন্য খুব চাহিদা, খুব অনেক কাপড়ে চাচ্ছিলেন, বাট এখন থেকে আপনারা কন্টিনিউ এই বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাবেন। ওনাতে কাটওয়ার্কের কাজ করা হবে, নিউ ডিজাইনের একেবারে আপডেট, একেবারে নতুন শিপমেন্টের কালেকশনগুলো। ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। তো সামনে যেহেতু পয়লা ফাল্গুন, পয়লা ফাল্গুনকে কেন্দ্র করে এই কালারটা নিয়ে চলে আসলাম, মাস্টার কালার। মাস্টার কালারটা হচ্ছে এমন একটা কালার, সবার রিকোয়েস্টের কালার চলে আসবে, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। এখানে কাটওয়ার্কের কাজটা কিন্তু চলে আসবে, সম্পূর্ণরূপে কাটওয়ার্কের কাজ। নেকের পোর্শনটা তো আরও বেশি সুন্দর হবে, এখানেও কাটওয়ার্কের কাজ করা। ফাইনালি সম্পূর্ণ অর্গ্যানিক বডির মধ্যে কিন্তু হচ্ছে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যারা ভিডিওটা দেখবেন তারা কিন্তু অলওয়েজ আমাদের যে নাম্বার রয়েছে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলেই প্রাইসটা জানতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট একটা দোপাট্টা। তবে দুই পাশেই কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। দেখেন দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা, ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা জাস্ট আমি বলবো অসম্ভব সুন্দর চলে আসবে। তারপরে এটা হচ্ছে ডিপ অ্যাশের মধ্যে চলে আসবে, কালার কম্বিনেশনটা দেখেন। এখানে কিন্তু হচ্ছে নেকের পোর্শনটা কিন্তু সম্পূর্ণরূপে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ম্যাচিং সুতার কাজ। তারপর হচ্ছে ফুল বডিটা কিন্তু হচ্ছে অর্গেন্ডির মধ্যে কাটওয়ার্কের কাজ করা। ফাইনালি ব্যাক সাইডও সম্পূর্ণ ডিফারেন্ট। সাথে এই দেখেন ফুলফিল ব্যাক সাইডটা, তারপরে স্লিভের পার্টটাও আলাদা রয়েছে। সুন্দর একটা ড্রেস যখন শপে আসে তখন কিন্তু দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এমন কিছু কালেকশনে আমরা সবসময় করে থাকি। আর আপডেট কালেকশন আসলেই আমাদের ইউটিউব চ্যানেলে তাদের তারা পেয়ে যান, আমাদের ফেসবুক পেজে যারা রয়েছেন তারাও পাবেন ইনশাল্লাহ। সবার আগে দেখতে হলে ফেসবুক পেজে চলে আসবেন। দোপাট্টা কিন্তু দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা, ডিজাইনটা হচ্ছে চমৎকার একটা ড্রেস হবে। তো সবার আকর্ষণীয় কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালার নেকের পোর্শনটা দেখেন, এখানে কিন্তু হচ্ছে নেকের পোর্শনে কাজ করা হবে, ডিজাইন হবে, কালার হবে। তারপর এখানেও কিন্তু হচ্ছে কাজটা রয়েছে। কি যে সুন্দর লাগে এই ড্রেসগুলি, যখন আপনি হাতে পাবেন তখন কিন্তু হচ্ছে ড্রেসটার মর্মটা বুঝতে পারবেন। প্যান্টের কাপড়টা আরও বেশি সুন্দর। আর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, সুপার দুপার হিট একটা দোপাট্টা, সম্পূর্ণ অর্গেন্ডি কটন। যেটা হচ্ছে অর্গেন্ডি কটনটা কিন্তু সবচেয়ে বেস্ট কাপড় কোয়ালিটি, ডিজাইন বলেন, সবচেয়ে ফার্স্ট ক্লাস কাপড় কিন্তু হচ্ছে অর্গেন্ডির বডির মধ্যেই চলে আসবে। প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলেই প্রাইসটা জানতে পারবেন। বাট ড্রেসগুলো যে আসছে, অনেক কাপড়ে এই ড্রেসের জন্য অনেক কাপড়ে বসে আছেন যে কবে নিয়ে আসবো বিলাল এন্টারপ্রাইজে। বাট এখন থেকে কোয়ান্টিটি বেশি দিতে পারবো, বেশি কোয়ান্টিটি আমাদের কাছে এখন থেকে দেওয়া সম্ভব। সামনে যেহেতু ঈদকে কেন্দ্র করে আমরা বেশি কোয়ান্টিটি কালেকশন করে ফেলেছি। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো ইনশাল্লাহ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসেও ভিজিট করতে পারেন। এছাড়া কিন্তু হচ্ছে আমাদের নাম্বার রয়েছে, নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।